আজমি যে ঘরে আটক ছিলেন সেই ঘরের বর্ণনাও দিয়েছি। সেখানে একুশ ফিট বাই সতেরো ফিট একটি ঘর, জানালা পাঁচটি, দরজা দুইটি, ওয়ার্ড্রোব, আলমিরা, রিডিং টেবিল এবং পরে স্থাপিত এসিও ছিল। এবং আমরা সাবমিশনে বলেছি যে আর্মির তদন্ত আদালতের সেই রিপোর্ট অনুসারে ওটা আয়না ঘর ছিল না, অন্য কোনো জায়গা ছিল, যার কারণে এই ভিকটিমের আয়না ঘরে আটক রাখার জন্য এই আসামিদের কোনো দায় নাই। ছাব্বিশ জনের বিষয়ে।
সুপ্রিয় দর্শক, রাজাকার শাবক আজমির আয়নাঘর নাটক ফাঁস হলো, ফাঁস হলো আরো তার ভণ্ডামি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটাকে আমরা অবৈধ ট্রাইব্যুনাল বলি বাংলাদেশে, সেই অপরাধ ট্রাইব্যুনালে এজলাসে আজ এমন এক চরম নাটক মঞ্চস্থ হলো যা শুধু আদালতকে নয়, দেশের মানুষের বিবেককেও উপহাস করছে। আমরা বলছি কুখ্যাত রাজাকার গোলাম আজমের পুত্র অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমিকে নিয়ে। মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার তিন কর্মকর্তার পক্ষে শুনানিতে আজমির আইনজীবী আজিজুর রহমান দুলু ট্রাইব্যুনালে দাবি করেন, আজমিকে নাকি সেই বিভীষিকাময় আয়না ঘরে আটক ছিলেন না, ছিলেন অন্য কোনো ঘরে। তার বর্ণনায় আজমির রুম ছিল একুশ ফুট বাই সতেরো ফিট, খাট, টেবিল, আলমারি, দুটি দরজা, পাঁচটি জানালা এবং সবচেয়ে বড় ব্যঙ্গ, এটি একটি এসি রুম ছিল। কি শুনলেন, কি বুঝলেন দর্শক? এই তথ্য শুনে আজ দেশের মানুষ হাসবে নাকি কাঁদবে? এই আরামের আটককে যারা এতদিন গুম বলে প্রচার করেছে তাদের ভণ্ডামি আজ নগ্নভাবে প্রকাশ পেয়েছে। আজ আমরা বিশ্লেষণ করব কেন রাজাকার শাবক আজমির এই মিথ্যাচার জাতির কাছে ক্ষমার অযোগ্য, কেন এসি রুমের ভিআইপি বন্দিত্ব আয়নাঘর ধারণাকে উপহাস করছে, কেন জনগণের দাবি যে জিয়াউল হকের সঙ্গে তাকেও অবিলম্বে গ্রেপ্তার করে অতীতে গুম খুনের রহস্য উদ্ঘাটন করা হোক। আমরা এই চরম বিশ্লেষণের আগে অন্যান্য নিউজগুলোতে যে তথ্য আছে সেই বিষয়গুলো আপনাদেরকে একটু দেখাতে চাই দর্শক। এখানে দেখেন, তার রিপোর্টে বলা হয়েছে যে নিউজ আছে আয়নাঘর নয়, এসি রুমে ছিলেন ব্রিগেডিয়ার আজমি, ট্রাইব্যুনালের দাবি, আইনজীবীর দাবি। ব্রিগেডিয়ার আজমি আয়নাঘরে ছিলেন না, ট্রাইব্যুনাল জানালেন আইনজীবী আজিজুর রহমান দুলো। তিনি সেনা কর্মকর্তার বিরুদ্ধে দায় মুক্তির আবেদনও করেন। এই ছিল। এবং এখানে আপনি ঘরগুলোর বর্ণনা যেগুলো দেখেন, কক্ষের আকার ছিল একুশ ফিট বাই সতেরো ফিট, দুইটা দরজা ছিল, পাঁচটি জানলা ছিল, একটি খাট, একটি টেবিল ছিল, ওয়ার্ড্রপ, আলমারি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং এটা এসি রুম ছিল। তাহলে দেখেন কত বড় টাউট এবং বাটপার গামছা নিয়ে এসে আট বছর বলে যে সে নাকি আট বছর গামছা দিয়ে বন্দী ছিল এবং সেখানে অনেকে গামছা ব্যবহার করছে, কিন্তু গামছাটা কিন্তু খুব নতুন ছিল। এই হচ্ছে এই রাজাকার শাবকদের মিথ্যাবাদের বা মিথ্যাচারের যে প্রমাণ, তার আরেকটা উৎকৃষ্ট বা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে কিন্তু এই নিউজটা। এবং এর সাথে সাথে আমরা তার যে রিপোর্টটা প্রকাশিত হয়েছে সেখানে একজন দর্শক একটা তথ্য লিখেছেন, আমি তথ্যটা গুরুত্বপূর্ণ মনে করেছি এবং সেই তথ্যটা কিন্তু তুলে দেওয়ার মতো। আয়নাঘরে নয়, এসি রুমে ছিল ব্রিগেডিয়ার আজমি বলেছে বাংলাদেশ সেনাবাহিনী। আমি আগেই বলেছি এই ব্রিগেডিয়ার আজমি গুম ছিল না, ডিজিএফআই এর এজেন্ট হয়ে বিগত দিনে bnp নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন করেছিল কিনা সেটা নিয়েও প্রশ্ন তুলছি। আজ সেনাবাহিনী আইনজীবীও সেই কথাই বলে গেলেন। ইলিয়াস আলী, সাজেদুল হক সুমন, লাকসামের সাবেক এমপি হিরুর মতো হেভিওয়েট কেউ ফেরত আসলো না, কিন্তু আগের চেয়েও মোটা তাজা হয়ে নতুন গামছা নিয়ে ফেরত এসেছেন ব্রিগেডিয়ার আজমি। দুই হাজার পনেরো সালের পর সিভিল সার্ভিসে এত জামাতের নেতাকর্মীদের নিয়োগের মূল মাস্টারমাইন্ড এই ডিজিএফআই এর এজেন্ট ব্রিগেডিয়ার আজমি। সালাউদ্দিন আহমেদের গুম থেকে শুরু করে বারোটা গায়েবী মামলার আসামি হুম্মাম কাদের চৌধুরী গুম থেকে ফেরত আসার পরও তেত্রিশ তিরিশ প্লাস মামলার আসামি হয়। ওই tarek rahman লন্ডন থেকে যাত্রাবাড়ি গাড়ি পোড়ানোর মামলায় আসামি হয়, আর এই ব্রিগেডিয়ার আজমিরা মোটা তাজা হয়ে বের হয়। এই জিয়াউল হকের সঙ্গে এই ব্রিগেডিয়ার আজমিকেও অ্যারেস্ট করতে পারলে হয়তো বিগত দিনে সকল গুম কিংবা বিচার বহির্ভূত মার্ডারের রহস্য উদ্ঘাটন করা যাবে বলে এজন্য এজন্য আর এজন্য হলেও ব্রিগেডিয়ার আজমিকে অচিরেই অ্যারেস্ট করা উচিত। এইটা একজন দর্শক একটা ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন। আমি এই স্ট্যাটাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছি এবং সেজন্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক আসেন আমরা বিশ্লেষণে যদি যাই, অন্যান্য পত্রিকাতেও যে নিউজগুলো আছে, আয়নাঘরে নয় এসি রুমে ছিলেন আব্দুল্লাহিল আজমি, ঢাকা পোস্টে বাংলাদেশ জামাত ইসলামী সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত brigadier Hamid Abdullah Azmi J S C cell বা আয়নাঘরে ছিলেন না বলে দাবি করেছেন আইনজীবী আজিজুল হক দুলু। আমরা এখন এই ঘটনার উপরে আসলে কি চক্রান্ত কি ভণ্ডামি আছে সেই জিনিসগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। দর্শক খেয়াল করেন, আইনজীবী দুলুর এই বক্তব্য আজমি পরিবারের পুরনো অভ্যাস মিথ্যাচার এবং ভণ্ডামিকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছে বলে আমরা মনে করি। কুখ্যাত আয়নাঘর নামে যেখানে মানুষকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করা হতো বলে তারা প্রোপাগান্ডা ছড়াতো, কিন্তু আজমির রুমের যে বর্ণনা দেখা গেছে একুশ ফিট বাই সতেরো ফিট, এটি একটি বিলাসবহুল মাস্টার বেডরুমের চেয়ে বড়, যেখানে খাট, আলমারি, ঠান্ডা করার জন্য এসিও ছিল। দুলুর দাবি সরাসরি প্রমাণ করে রাজাকার শাবক আজমির গুম হওয়ার নাটক ছিল একটি চরম মিথ্যাচার ও ভণ্ডামি। এটি কোনো গুম ছিল না, এটি ছিল সম্ভবত ডিজিএফআই এর সম্পূর্ণ সুরক্ষায় থাকা একটি রাজনৈতিক সমঝোতা বা নির্ভর আরামের আটক। যারা দিনের পর দিন অন্ধকারে থেকেছেন, নির্যাতন সহ্য করেছেন, তাদের সেই বিভীষিকাময় এই এসি রুমের গল্প দিয়ে উপহাস করা হলো। এই কারণেই এই রাজাকার পরিবারের প্রতি জনগণের ক্ষোভ এত তীব্র।
আজমি ফিরে আসা ধারণাটি তার নাটকের সবচেয়ে বড় প্রমাণ। ইলিয়াস আলী, এই যে যে কথাটা আমি আপনাদের বললাম, যে দর্শকের কথাটা, সুমন হিরো এবং তারা কেউ কিন্তু ফিরে নেই। হুম্মাম কাদের ফিরে এলেও মামলার বোঝা নিয়ে কিন্তু লড়েছেন, কিন্তু এই রাজাকার শাবক ফিরে এলেন, কোনো মামলা বোঝা নেই, বরং আরো মোটা তাজা হয়ে নতুন গামছা গায়ে। সে যদি ডিজিএফআই বা আয়নাঘরে বন্দী থাকতো, তার নামে তো বেশ কিছু মামলা টামলা থাকতো, কিন্তু আমরা দেখলাম যে তার নামে কিন্তু কোনো মামলা নেই। আসলে তিনি ডিজিএফআই এর ভিতরে থেকেই ডিজিএফআই কে সংগঠিত করে ডিজিএফআই এর মাধ্যমে এই সরকার পতনের জন্য যা যা করা লাগবে সেই কাজটাই কিন্তু উনি পিছনে বসে করেছেন এবং সেনাবাহিনীর ভিতরে এই রাজাকার শাবকদের বা রাজা, এত রাজাকার, এত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে লোকজন বা জামাতি লোকজন যে ঢুকেছে, তার ঢুকানোর ব্যাপারে তার একটা বড় অবদান আছে বলে আমরা মনে করি। তিনি সত্যি, তিনি যদি নির্যাতনের শিকার হতেন তবে তিনি কেন ফিরলেন অন্য গুম হওয়া ব্যক্তিদের চেয়ে সম্পূর্ণ ভিন্ন অবস্থায়? এই বিলাসবহুল আটককে কি তাকে অতীতের পাপের জন্য পুরস্কার হিসেবে দেওয়া হয়েছিল? সামাজিক রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিন ধরে আলোচনা ছিল আজমি আসলে গুম ছিলেন না, বরং ডিজিএফআই সুরক্ষা ছিলেন, কারণ অতীতে bnp জামাত আমলে তিনি ডিজিএফআই এজেন্ট হিসেবে নির্যাতন এবং জুলুমে অংশ নিয়েছিলেন। এটা কিন্তু bnp জামাত যখন ক্ষমতা ছিল তখন কিন্তু সে এই ডিজিএফআই থেকে এই কাজগুলো করেছে। তার এসি রুমের বর্ণনা, মোটা তাজা হয়ে ফেরার দৃশ্য দুটি প্রমাণ করে তিনি নিজেকে শহীদ বা নির্যাতন হিসেবে তুলে ধরার চেষ্টা করেছেন, যা সম্পূর্ণ মিথ্যা এবং একটা ভণ্ডামির বহিঃপ্রকাশ বলে আমরা মনে করি। এই মামলার আরেকটি বিস্ফোরক অংশ হলো তিন সেনা কর্মকর্তার পক্ষে দায় মুক্তির আবেদন। আইনজীবী দুলু দাবি করেছেন আজমি ও মাইকেল চাকমাকে অপহরণের সময় তিন কর্মকর্তা major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mahbubur Rahman Siddiqui, brigadier general Ahmed Tanvir Mazhar Siddiqui কেউ ডিজিএফআই তে কর্মরত ছিলেন না। যদি তারা কর্মরত না থাকেন তবে প্রশ্নটা এই গুম নির্যাতন আসল হোতা কারা? এই দায় মুক্তির আবেদন কি আসলে ব্যক্তিদের আড়াল করার একটি সুচিন্তিত রাজনৈতিক কৌশল হচ্ছে? সেনাবাহিনী কোর্ট অফ ইনকোয়ারি রিপোর্ট যদি তাদের বিরুদ্ধে কোনো দায় খুঁজে না পায় তবে ট্রাইব্যুনালের উচিত এই গুমের মূল চাবিকাঠি কাদের হাতে ছিল তা খুঁজে বের করা। এই মামলাটি শুধু তিন সেনা কর্মকর্তা নয়, এটি হলো রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে গুমের খুনের রাজনীতির মুখোশ উন্মোচনের একটা সুযোগ বলে আমরা মনে করি। এই নাটকীয় পটভূমিতে জনমত বিশ্লেষকের চূড়ান্ত দাবি, যদি অতীতের বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন, গুমের রহস্য উদ্ঘাটন করতে হয় তবে কোনো রাজাকার শাবককে ছাড় দেওয়া চলবে না। বিভিন্ন গুম নির্যাতনের ঘটনার পিছনে যেসব সেনা কর্ম গোয়েন্দা কর্মকর্তার নাম আসে, আজমির নামও সেখানে ঘোরাফেরা করে। এই পরিস্থিতিতে রাষ্ট্রীয় সত্য উদ্ঘাটনের জন্য তার বিলাসবহুল আটকের রহস্য উন্মোচন জরুরি। জনতা বলছে, বিতর্কিত সামরিক কর্মকর্তা জিয়াউল হকের সঙ্গে তার ব্রিগেডিয়ার আজমির অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তার গুমের নাটকটি আসলে আসলে কি ছিল এবং কিভাবে ছিল, তিনি কোন রাজনৈতিক সমঝোতার অংশ নিয়েছিলেন, এ সমস্ত তথ্য তার কাছ থেকে বের করা উচিত এবং কোন নাটক তারা সেনাবাহিনীতে বসে ঘটিয়েছেন সেই জিনিসগুলো বের হওয়া উচিত। তার মিথ্যাচারের শাস্তি হওয়া উচিত। এই মামলাটি কেবল একটা আইনি প্রক্রিয়া নয়, এটি বাংলাদেশের মানবাধিকার, বিচারহীনতা এবং রাজাকারদের মিথ্যাচারের রাজনীতির একটি চূড়ান্ত সত্য উদ্ঘাটনের পরীক্ষা বলে আমরা মনে করি।
ব্রিগেডিয়ার আমান আজমি একুশ ফিট বাই সতেরো ফিট এসি রুমের গল্পটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল রাজাকার পরিবার এবং তাদের মিত্ররা কিভাবে নিজেদের স্বার্থ হাসিলের জন্য গণতন্ত্র, মানবাধিকার এবং গুমের মতো শব্দগুলোকে অপব্যবহার করে। যে ব্যক্তি আরামদায়ক বন্দিতে ছিলেন তার মুখে গুম বা নির্যাতনের বুলি আওড়ানো চরম হাস্যকর। এই মামলার রায় বাংলাদেশের জন্য বড় প্রভাব ফেলতে পারে। হয় এটি প্রমাণ করবে যে ন্যায় বিচার কেবল গরিবদের জন্য নয়, রাজাকার শাবকদের জন্য রয়েছে, অথচ অথবা এটি হবে বাংলাদেশের বিচার ব্যবস্থার ইতিহাসে এক কালো অধ্যায়। এই ভণ্ডামি রাজনীতির অবসান হওয়া জরুরি। জনগণের দাবি এই আজমিকে গ্রেপ্তার করা হোক এবং গ্রেপ্তার করে তার আগে তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক। সঠিক জিজ্ঞাসাবাদ করলে আসল তথ্য বের হবে বলে রাজনীতি বিশ্লেষকরা মনে করেন। এই যে দর্শক, রাজাকার শাবক, এরা যে ভণ্ড, ভণ্ডামি মানে মিথ্যাচার, এরা ধর্ম নিয়ে মিথ্যাচারী করে, এরা রাষ্ট্র নিয়ে মিথ্যাচারী করে। এহেন কোনো মিথ্যাচার নাই যে এই রাজাকার শাবকের বাচ্চারা করে নাই। এই সেই জুলাই মাস থেকে পাঁচই আগস্টের ঘটনা হতে শুরু করেছে, সমস্ত কিছুর পিছনে কিন্তু এই রাজাকার শাবকদের। এবং আপনি দেখেন এই জামাতি যে ঢাকা ইউনিভার্সিটিতে সাদিক কায়েম হতে শুরু করে যতগুলো জামাতি পিছনে, এরা কিন্তু sheikh hasina সরকারের পতনের পতনের জন্য সর্বোচ্চ এফোর্ট, সর্বোচ্চ নাটক, সর্বোচ্চ ইনভেস্টমেন্ট তারা ব্যবহার করেছে। এবং এই যে গুম খুনের যে নাটক বলে, এটাও একটা সাজানো গল্প। এই আয়নাঘর বলতে কিছুই নেই, এটা কিন্তু তারই একটা নিদর্শন হিসেবে সবার কাছে আসছে। তো আমার কাছে মনে হয় এই এই আজমিকে, গু আজমিকে, গামছা আজমিকে অ্যারেস্ট করলে এবং তাকে রিমান্ডে নিয়ে সঠিক সঠিকভাবে ডিম থেরাপি দেওয়ার পরে সমস্ত সত্য বের হয়ে আসবে। আজকে সেনা সদস্যদেরকে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে এবং তাদেরকে যে অপমান করা হয়েছে, সেনাবাহিনীকে যে বিব্রতকর অবস্থায় বা অপমানজনক অবস্থায় ফেলা হয়েছে, সেজন্য এই আমান আজমির চরম এবং কঠিন শাস্তি হওয়া বলে দরকার বলে জনগণ মনে করে। ধন্যবাদ দর্শক, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।